আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি কিভাবে আমরা গ্রামে ইফতার করি। গ্রামের ইফতার করাটা অন্যরকম, যেটাকে সুন্নতি ইফতার বলে। সবাই আমাদের গ্রামে এইভাবে ইফতার করে। সো ভালো লাগলে আমার ভিডিওটা শেয়ার করে যাবেন, কমেন্ট বক্সে বলে যাবেন আমার ভিডিওটা কেমন লাগছে। প্রথমে আমি একটা বড় একটা ট্রাই নিছি, ট্রাইয়ের মধ্যে আমি চানা দিছি। আমরা একসাথে সবাই ইফতার করি। দেখেন কিভাবে ইফতার করি। এখানে আমি বেগুনি, পেঁয়াজু, জিলাপি সব কিছু একসাথে মিক্স করে নিছি, সাথে দিচ্ছি আলুর চপ, সবগুলো একসাথে মিক্স করে নিছি আমি, দেখেন। এখন আমি দিয়ে দিব সালাদ। সালাদের মধ্যে থাকছে হচ্ছে পেঁয়াজ কুচি, মরিচ কুচি, শসা কুচি, তারপর হচ্ছে টমেটো কুচি, ধনিয়া পাতা কুচি, পুদিনা পাতা কুচি, একটুখানি স্বাদ মতো লবণ। এগুলো আমি সবগুলো একসাথে মিক্স করে নিব। এখন মিক্স করে নিয়ে আমি যখন ইফতারের টাইম হবে তখন আমি এগুলা ছানার মধ্যে ঢেলে দিব, মিক্স করে নিব, ছানার মধ্যে ঢেলে দিয়ে মিক্স করে নিয়ে দেখতে থাকেন আমি এগুলো দিচ্ছি এখন। এখন এগুলো হচ্ছে ধনিয়া পাতা আর পুদিনা পাতা। আমার কিন্তু ইফতারের মধ্যে পুদিনা পাতা খেতে ভীষণ ভালো লাগে, আর একটু টমেটো দিলে মানে একদম লাল হয় নাই এরকম, মানে আদা বাতি টমেটো বলে এগুলাকে, এগুলো দিলে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। সো আমি এইভাবে ইফতার তৈরি করি, আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা কে কীভাবে রমজানে ইফতার তৈরি করেন শেয়ার করতে পারেন। আসলে পরিবারের সবাই একসাথে ইফতার করার স্বাদটাই কিন্তু আলাদা। আমার হাজব্যান্ড কিন্তু দোকান করে, দোকানে কিন্তু কোনো ইফতারি করে না, বাড়িতে চলে আসে, বাড়িতে চলে আসে সবার সাথে বসে, একসাথে বসে আমরা ইফতার করি। এখানে আমি দিয়ে দিচ্ছি খেজুর। ইফতারির মধ্যে খেজুর দিলে খেতে অনেক ভালো লাগে। খেজুরটা আমি ভালো করে মেখে নিচ্ছি। দিয়ে দিছি একটু করে সরিষার তেল, এগুলো আমি মেখে নিছি। এখন দিয়ে দিচ্ছি আমি সবগুলো সালাদ একসাথে দিয়ে আমি মেখে নিছি, দেখেন। এখন দিয়ে দিচ্ছি আমি মুড়ি মেখে নিয়ে ট্রাইতে চ্যাপটা করে দিচ্ছি, যাতে মানে এর উপরে আমি কীভাবে মুড়ি দিচ্ছি দেখেন। মুড়িটা এভাবে দিয়ে খাওয়াটা পর্যন্ত আমি দেখাবো কিভাবে খাবো। ইফতারের সময় বলে দিছে, এখন আমি খাওয়া শুরু করতেছি। একদিকে আমার হাজব্যান্ড বসছে, একদিকে আমার বাচ্চা বসছে, আর একদিকে আমি। মুড়িগুলো কিন্তু একসাথে যদি মেখে ফেলি, ইয়া হয়ে যায়, ফোতা হয়ে যায়। এখন কিন্তু মুচমুচে থেকে যায়। দেখেন আমি এভাবে মেখে খাই।
চনার সাথে সালাদগুলো সবগুলো ভালো করে মিক্স করে আমি মানে ট্রাইয়ের মধ্যে সমানভাবে দিছিলাম, এর উপরে মুড়ি দিছিলাম। এখন আমি এক সাইডে আমি খাচ্ছি আর এক সাইডে আমার হাজব্যান্ড খাচ্ছে। এভাবে খাই আমরা প্রতিদিন, আমাদের ইফতারের আয়োজনটা এভাবে হয়। সো আজকে আপনাদের কাছে শেয়ার করলাম, আপনারা কে কীভাবে ইফতার করেন বলবেন। আর আমাদের ইফতারের আয়োজনটা যদি ভালো লাগে প্লিজ প্লিজ শেয়ার করে দিবেন, একটা লাইক কমেন্টস করে বলে যাবেন কেমন হয়েছে। একটা ট্রের মধ্যে সবাই একসাথে বসে ইফতার করার স্বাদটা কিন্তু আলাদা। সেটা অনেক ফ্যামিলিতে বুঝে আর অনেক ফ্যামিলিতে বুঝে না, মানে একটা প্লেটে করে যার যারগুলো তার সেই নিয়ে খায়, এটা কিন্তু আমার ভালো লাগে না। আমরা সবাই মিলে একসাথে ইফতার করতে অনেক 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 ভালো লাগে। আপনারাও এভাবে সবাই মিলে একসাথে ইফতার করবেন, ভালো লাগাটা অনেক বেড়ে যাবে। প্রতিদিন কিন্তু আমরা এভাবে ইফতার করি। একা একা ইফতারি খেলে ইফতারিগুলো কিন্তু স্বাদ লাগে না। এখন কিন্তু সবাই মিলে ইফতারি খেলে একসাথে একটা ট্রাই করে অনেক ভালো লাগে। ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন প্লিজ। আসসালামু আলাইকুম।